রবিবার সকালবেলা কি জলখাবার হবে সে ভেবে পাচ্ছিলাম না। আজকে করেছি লুচি আর হচ্ছে ঘুগনি। ঘুগনি করলাম। এই লুচিটা হচ্ছে বাদাম তেলের। এই বাদামগুলো আবার আমার দিদিদের বাড়িতে হয়েছে, দিদি তেল করে পাঠিয়েছে, সেই তেলের হয়েছে লুচি।
বাবা, ছবি দিয়ে আমার দিয়ে দে, আমি খেয়ে নিতে পারবো। দশটা বাজে, বাজারে পাবো কিছু?
মায়ের পায়ের আজকে প্লাস্টার কাটা
বাকি
হুম।
হবে। মা আজকেই হয়তো কালকে বাড়ি চলে যাবে আমাদের বাড়ি থেকে।
বাজার
নেক্সট সানডে বাজার করবো, নেক্সট সানডে তোদের কিনে দেবো। তোদের তো শুধু রাইস আর কিনে নিয়ে আসবি না করে দেবো?
হুম। না না, আমি দেখ প্লিজ না,
সকাল সকাল লুচি খেতে ভালোই লাগে। শীতকালের দিনে ভাবি যে কি খাওয়া যাবে, তা আজকে ওই লুচি আর ঘুগনি করে ফেললাম।
এখন খেও না, আমি একটা খেয়েছিলাম, মুখ পুড়ে গেছে। এই দুটো আমার নেই, এই দেখো
না
ওই তুই একটা নে, তোর দাদুকে একটা দিয়ে দে।
না না না, ও খাবে না। বাবাকে ওই থালাটা দিয়ে দিই।
ইঞ্চিরাজের এটা জি, আমি ওই জন্যই তো রসগোল্লাটা দিলাম। আরে তো আমার মুখ দেখায়
খুব গরম, খাবারের কোনো স্বাদ পাচ্ছি না, শুধু গরম পাচ্ছি।
লুচি খাওয়া কমপ্লিট।
পেকে গেছে।
এখন বুবু আর আমি দুজনে মিলে একটু ঘুগনি নিয়ে বসেছি। ঘুগনি খেতে ভালোই লাগছে। বাবা এখনো ফ্রিজ পরিষ্কার করে যাচ্ছে, এখন কখন খেতে আসবে। বাবা খেয়ে নাও গো। বাবার যে সব খাবার রেডি করে রেখেছি, বাবা এলে খেয়ে নেবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মায়ের আর আমার মাকে নিয়ে এখন আমি যাব ডাক্তার দেখানোর ওখানে। মায়ের আজকে প্লাস্টারটা কাটা।
বৃহস্পতিবার দিন চলে গেলে ভালোই হতো।
এবার বসেছে বাবা খেতে। বাবা লুচিগুলো ভালো হয়েছে খেতে? বাবা, ও বাবা, লুচিগুলো ভালো হয়েছে খেতে?
ভালো হয়েছে।
হয়েছে? ঘুগনি নেবে আর একটু?
না,
ভালো ফেক কমপ্লিমেন্ট দিলে,
কি নেবে? লুচি নাও।
কিছু নেবো।
ভালো ফেক কমপ্লিমেন্ট দিলে দাদু।
দেখো এখানে রয়েছে লুচি। বাবা এখানে রয়েছে লুচি, নিয়ে নাও।
ওই তো মাকে বড়িটা দে।
আরে বটি আগে কোথায়?
না আর একটা দুটো না যাবে তুমি আমাদের সঙ্গে? দেখো এ বাবু, দাদুকে একটু জলও দিয়ে দে। কটা রইলো? তিন চারটে রইলো, খেয়ে নিতে পারতাম। আমি সব সবজি নিয়ে কাটতে বসেছি।
কি এক টিভি?
সকালবেলার মোটামুটি পর্ব মিললো, এবার দুপুরের পর্ব শুরু হবে। সবজি পেয়ে সব কিছু। আর এই যে ঘর হচ্ছে, আজকে ফ্রিজটা উঠবে।
উল্টো উল্টো।